আমি একা হিসু করে দেবো, বাংলাদেশের অর্ধেক ডুবে যাবে।
আজকের ভিডিওটা খুবই অদ্ভুত একটা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা এই ভিডিওটা দেখুন, এক ইন্ডিয়ান কন্টেন্ট ক্রিয়েটর আমাদের দেশকে নিয়ে কিভাবে কথা বলতেছে।
বলছি যে বর্ষাকাল চলছে, ওই ফারাক্কার একটা বাদ কি খুলে দেবো ভাই তোমাদের জন্য, ভালোবেসে আর কি, এটা এটা কোনো শত্রুতা না, বাট ভালোবেসে মন থেকে বলছি। বলছি একটা বাদ কি খুলে দেবো, তাহলে যদি তোমরা একটু শান্তিতে ঘুমাতে পারো, একটু একটু স্বস্তি পাও মনে, বেশি না, একটা দরজা খুললেই হবে। দেবো বলছি একটু ফারাক্কার একটা দরজা খুলে দেবো দাদা, একটু কমেন্ট করে জানিও, যত হ্যাঁ বা না এতে বললেই হবে, যেটা দল ভারী হবে আমি সেটা করব, ঠিক আছে? আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে ফারাক্কার বাঁধ খুলে দেবো কিনা, বুঝলে? ফারাক্কার বাঁধ তো দূরের কথা, আমি একা হিসু করে দেবো, বাংলাদেশের অর্ধেক ডুবে যাবে। ওকে, তো আমাদের দেশের দিকে নজর দেওয়ার আগে না নিজের দিকে একবার তাকিয়ে নেবা, ঠিক আছে? তোমরা কোথায় থাকো, আমরা কোথায় থাকি। ওকে, দখল তো দূরের কথা, একটু তাকাস আমাদের দিকে, আমাদের ইন্ডিয়ার দিকে একটু চোখ তুলে তাকাবি, ঠিক আছে? তোরা না বলছিলি কলা গাছ সাপোর্ট করিস, তাও ইন্ডিয়ারে সাপোর্ট করিস না? কোনো এক সময় কোনো এক খেলার ক্ষেত্রে বলা হয়েছিল না এটা, কলা গাছ নিয়েই ওই দেশে থাক, ওকে? আমাদের এই দেশে তাকালে না ফারাক্কার বাঁধ খোলা তো দূরের কথা, আমার এক হিসুতেই তোরা ডুবে যাবি ওই দেশে, বুঝলি? আর কিছু মাথা রাগাস না, এখন বহুত কিছু করতেছিস তোরা, কর, তোদেরও দিন আসবে।
এখন আপনারাই বলেন যে আমাদের কি জবাবটা দেওয়া উচিত। হিসুর এত পরিমাণ পাওয়ার যে আমাদের এই যে বন্যা হয়েছে সবই তোমার হিসুর পানি। এই এর উচিত জবাবটা আপনারা দিবেন কমেন্টে আশা করি, এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। ইন্ডিয়ান এক মহিলা আমাদের কি বলল।